আসসালামু আলাইকুম, আমি মৌসুমি MRH fashion tailoring পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে সহজ নিয়মে গোল শায়া কাটিং করতে হয়। সেজন্য ভিডিওটা না টেনে পুরোপুরি দেখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনে ক্লিক করুন, যেন প্রতিটি নতুন ভিডিওর নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান। আমি যেভাবে আপনাদের নোট তৈরি করে দিয়েছি, দেখুন এভাবে কিন্তু কেউ করবে না। তো আমরা কোমর পট্টির ঝোল 6 ইঞ্চি কেটে নেব, 6 সেট শায়া কাটিংয়ের মতো। দেখুন আপনাদের সহজ করে বোঝানোর জন্য আমরা আবারও দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা স্কেল দিয়ে এভাবে করে দাগ টেনে নেবেন। তো এখন আমরা এই কাপড়টা কাটিং করে নেব। দ্বিতীয় নম্বরে আমরা লিখেছি একটা পাড় থেকে চিকন করে কেটে ফিতা বের করে নিতে হবে। তো আমরা এর আগে দেখিয়ে দিয়েছি কিভাবে ফিতা কাটতে হবে, তো আমি আবারও আপনাদের সুবিধার জন্য দেখিয়ে দিলাম। ফিতা কাটিং করার পর আমাদের বাকি কাপড় দুই ভাঁজ করে জোড়া মুখ কেটে নিতে হবে। দেখুন এখানে আমি কিন্তু সুন্দরভাবে ছবি অ্যাড করে দিয়েছি যে কাপড়টা দুই ভাঁজ হবে। কাপড়টা দুই ভাঁজ করার পরে দেখুন তিন সাইডে খোলা মুখ থাকবে, এক সাইড আর এক সাইডে জোড়া মুখ থাকবে। এই জোড়া মুখটা আমাদের কাটিং করে নিতে হবে। তো আপনাদের সুবিধার জন্য এখানে আমি দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনারা কাপড়টা ভাঁজ করবেন এবং ভাঁজ শেষে একটা মাথা জোড়া থাকবে, সেই জোড়া মাথাটা আপনারা কাটিং করে নেবেন। কাটিং করার পর যে কোনো দুইটা মাথা চার ভাঁজ করে একদিকে ছক কেটে নিতে হবে। এটা আমাদের সেলাইয়ের ক্ষেত্রে কাজে লাগবে। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটা জিনিস বলছি যে কোমর পট্টি বডি ছাড়া 6 ইঞ্চি বেশি নিতে হবে। এটা 30 থেকে 35 পর্যন্ত বডি থাকবে। আর কোমর পট্টি বডি ছাড়া 10 ইঞ্চি বেশি নিতে হবে, 36 থেকে 42 বডি পর্যন্ত। কারণ গোল সায়াগুলি কিন্তু মুরব্বীরা পরে, আর তাদের মধ্যেও চিকন মোটা মানুষ থাকতে পারে। আজকে এ পর্যন্ত, পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করুন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।